iran এর প্রেসিডেন্ট, পররাষ্ট্রমন্ত্রী সহ হেলিকপ্টার বিধ্বস্তের ঘটনায় নিহতদের সবার মরদেহ শনাক্ত করা হয়েছে।
আসসালামু আলাইকুম। iran এর second powerful person president Ebrahim Raisi এখনও পর্যন্ত হেলিকপ্টার দুর্ঘটনায় নিখোঁজ। অর্থাৎ সে আজারবাইজান থেকে হেলিকপ্টারের মাধ্যমে আসছিলেন, তখন পাহাড়ি দুর্গম এলাকায় তার হেলিকপ্টারটি ক্রাশ করে। এখন সকলের প্রশ্নটাই এখানে যে একজন প্রেসিডেন্টের হেলিকপ্টার কিভাবে ক্রাশ করে, এটি যদি পরিকল্পিত না হয় তাহলে কিভাবে সম্ভব? এবং আরও একটি বিষয় অনেক বড় সন্দেহের, সেটি হচ্ছে আজারবাইজান থেকে ফেরার পথে মোট তিনটি হেলিকপ্টার ছিল, তিনটির মধ্যে প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির হেলিকপ্টারটাই ক্রাশ করলো, বাকি দুটি হেলিকপ্টার নিরাপদে ফিরে আসলো। অথচ এমনটি হওয়ার কথা ছিল না। এর কারণ হচ্ছে রাষ্ট্রীয় ঊর্ধ্বতন যে কোনো কর্মকর্তার কাছে স্যাটেলাইট ফোন থাকে, অর্থাৎ কোনো কারণে যদি তাকে খুঁজে না পাওয়া যায় তাহলে সেই স্যাটেলাইট ফোন ইউজ করে তাকে খুঁজে বের করার চেষ্টা করা হয়। কিন্তু এখানে নাটকীয়ভাবে সব কিছুই নাগালের বাইরে চলে গেছে। আচ্ছা, এর পেছনে কারা থাকতে পারে? iran কে ক্ষতিগ্রস্ত করতে পারলে সবচেয়ে বেশি লাভবান কারা হবে? অবভিয়াসলি আমরা সকলেই জানি যে ইসরায়েল সবচেয়ে বেশি লাভবান হবে, কারণ বেঞ্জামিন নেতানিয়াহু অর্থাৎ বর্তমান ইসরায়েলের প্রেসিডেন্ট, সে যখন তরুণ রাজনীতিবিদ ছিল তো একটি শোতে তাকে জিজ্ঞাসা করা হয়েছিল যে গ্রেটার ইসরায়েল তৈরি করতে গেলে সবচেয়ে বড় বাধা কে? তো বেঞ্জামিন নেতানিয়াহু উত্তর দিয়েছিল যে iran, অর্থাৎ iran তাদের সবচেয়ে বড় বাধা। শুধু তাই না, সিআইএ মোসাদ তাদের গোয়েন্দা সংস্থা, তারা পৃথিবীতে অনেক প্রেসিডেন্টকে হত্যা করেছিল এবং অনেক পার্টির লিডারকে তারা পরিকল্পিতভাবে হত্যা করেছিল তাদের স্বার্থ উদ্ধারে। এইরকম অভিযোগ তাদের সিআইএ মোসাদের বিরুদ্ধে রয়েছে। তো সবকিছু মিলিয়ে খুবই ভাবনার একটি বিষয়, কারণ ওনার হেলিকপ্টার ক্রাশ করার পেছনে যদি কোনোভাবেই জানা যায় ইসরায়েল ছিল, তাহলে মধ্যপ্রাচ্য জুড়ে একটি বড় ধরনের যুদ্ধ সংঘটিত হবে এবং পুরো মুসলিম বিশ্বে অস্থিরতা তৈরি হবে। তাই দোয়া ছাড়া কোনো উপায় নেই, সকলে দোয়া করুন।